পৃথিবীর যত নাম আছে, যত ক্ষমতা আছে, তত ক্ষমতার গুণবাচক নাম আছে। রাষ্ট্রপতি বলেন, প্রধানমন্ত্রী বলেন, এরপরে এমপি বলেন, মন্ত্রী বলেন, এরপরে কি পুলিশ বলেন, এসপি বলেন, ওসি বলেন, ডিসি বলেন, এই সমস্ত কোন নাম আল্লাহর কাছে মূল্যবান নয়। আল্লাহ যে বান্দা বান্দি রোজা রাখবে, আল্লাহ পাক তাদের স্পেশাল একটা নাম দিয়েছে। কি নাম? as-সায়েম। নাম কি? সায়েম। রোজাদারদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাতের রক্ষীরাই নাম ধরে ধরে ডাকতে থাকবে, আইনা সাইমুন, আইনা সাইমুন, আইনা সাইমুন, আইনা সাইমুন। বলবে না আইনাল প্রধানমন্ত্রী, বলবে না আইনাল রাষ্ট্রপতি, বলবে না আইনাল ডিসি, বলবে না আইনাল এসপি, বলবে না আইনাল ওসি, বলবে কি আইনা সাইমুন, কোথায় আছো, কোথায় আছো আমার রোজাদার? আইনা সাইমুন, আইনা সাইমুন, কোথায় আছো আমার রোজাদারেরা? ও রোজাদারেরা তোমরা কোথায়? তোমাদের জন্য আজ স্পেশাল একটা দরজা, স্পেশাল একটা গেট আমি আল্লাহ বানালাম। ও রোজাদারেরা, পৃথিবীতে কত কষ্ট করে পানির তৃষ্ণায় কাতর হয়ে তুমি আমাকে খুশি করার জন্য রোজা রেখেছিলে, আজ আমি আল্লাহ তোমাকে খুশি করার জন্য এই গেটের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। বলবে অমুক চেয়ারম্যান আসো এই গেট দিয়ে ঢোকো, বলবে অমুক নেতা আসো এই গেট দিয়ে ঢোকো, বলবে অমুক শিক্ষক আসো এই গেট দিয়ে ঢোকো, বলবে অমুক বিসিএস ক্যাডার আসো এই গেট দিয়ে ঢোকো, ঢোকো। এইগুলো বলবে। বলবে কি আইনা সাইমন, কোথায় আছে রোজাদার, কোথায় আমার রোজাদার বান্দা বান্দি, আসো এইদিকে, কোথায়? এই যে স্পেশাল দরজা, এই দরজা দিয়ে আমি আল্লাহর দিদারে শামিল হয়ে যাও। সুবহানাল্লাহ। রোজা রাখবো তো নাকি? রোজা রাখতে রাজি? আল্লাহ রাসূল বলছেন রমজানে যতগুলো রহমত বরকত নাজিল হয়, অন্য মাসগুলোতে এতগুলো রহমত বরকত নাজিল হয় না। আল্লাহ রমজানকে এত রহমত দিয়েছেন রমজানে, অন্য কোনো মাসে এত রহমত আল্লাহ দেন, রহমত দিয়ে ভরিয়ে দেন আল্লাহ। রোজাদারের সব কিছু আল্লাহর ভালো লাগে। রোজাদার হাসলেও রোজাদারের ভালো লাগে, রোজাদার কষ্টে কষ্টে কান্না করলেও আল্লাহ রোজাদারের প্রতি খুশি হয়ে যান। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে সব থেকে প্রিয় মনে হয়। রোজাদারের সবকিছু।
আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় হয়ে যায়। সুবহানাল্লাহ। রোজাদার যাই করবে, যে ভালো কাজ করবে, আল্লাহর কাছে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এই জন্য রোজা রাখার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের রোজা থাকার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল বলছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন। আমার আল্লাহ ঘোষণা করেছেন, যখন রোজার মাস আসে, যখন রমজান হাজির হয়ে যায়, আমার আল্লাহ জান্নাতের সব দরজাগুলো উন্মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। জান্নাতের যতগুলো দরজা আছে, রহমতের দরজা সব কিছু ওপেন করে দেওয়া হয়। বান্দা বান্দির উপর যেন রহমত বরকত সর্ব অবস্থায় বিরাজমান থাকে, এই জন্য জান্নাতের সব নিয়ামতের দরজা আল্লাহ খুলে দেন। সুবহানাল্লাহ বলবেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের সকল দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। যত সব অসততা, শয়তানি, পাপাচার, কামাচার সব কিছুর মন্দ কাজের দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেন। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন মানে কি? মন্দ কাজের দরজাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, সব কিছু বন্ধ করে। অসুফিদাতি শায়াতিন, আর শয়তানদেরকে আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করেন, শয়তানদের মনে ভীতি সঞ্চার করে দেন, তারা যাতে শয়তানি আর না করে। একজন খারাপ লোক বলে এখন এই কাজ করা যাবে না, রোজা, এটা রোজার মাস। একজন বিড়িখোর যে স্মোকার, সেও গোপনে কি করে? ধূমপান করে। আমি রোজা থাকি না তাহলে কি হয়েছে, আমার আরেকজন তো রোজা আছে, কষ্ট হবে। রোজাদারদের সামনে বিড়ি খাওয়া যাবে না, ধূমপান করা যাবে না। এই বুদ্ধিটা তার অন্তরে কে দিয়ে দেন? আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন। তাহলে রোজা এমন একটা বরকতময় মাস, যেই মাসে আল্লাহ রহমত বরকত উন্মুক্ত করে দেওয়ার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেন। আলহামদুলিল্লাহ, আমরা এই বরকতময় মাস পেয়ে হেলায় ফেলায় নষ্ট করতে চাই না। নষ্ট করতে চাই? আমরা কি করতে চাই? আমরা রোজা থাকতে চাই। এরপরে দেখেন হাদিসে কুদসিতে আসছেন, قال الله تبارك وتعالى, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া আযিদু।
আল্লাহ পাক বললেন, কোন বান্দা যখন একটা ভালো কাজ করে, কোন বান্দা বান্দি যখন একটা ভালো কাজ করে, আমি আল্লাহ এই ভালো কাজের প্রতিদান 10 গুণ পরিমাণ দিয়ে থাকি। সুবহানাল্লাহ। একটা ভালো কাজ 10 গুণ পরিমাণ সওয়াব। কয় গুণ? অথবা আল্লাহ বলছেন আও আযীদু, অথবা আমি আরো বাড়াই। কিন্তু যখন কোন বান্দা বান্দি একটা খারাপ কাজ করে, কি করে? যখন কোন বান্দা বান্দি একটা খারাপ কাজ করে, ওই খারাপ কাজের জন্য যতটুকু খারাপ কাজ করেছে ততটুকু ওই সমপরিমাণ শাস্তি তার জন্য দেয়া হবে, বেশি দেওয়া হবে না। যতটুকু খারাপ কাজ করেছে ততটুকুই দেওয়া হবে তার শাস্তি। কিন্তু ভালো কাজের পূর্ণ 10 গুণ, এমনকি আল্লাহ বলছেন আমি আরো বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের কুদসির ভিতরে ঘোষণা করলেন, সুনানে ইবনে মাজাতে হাদিসটি এসেছে 3821 নম্বর হাদিস, 3821 নম্বর হাদিস। কত হাদিস? সুনানে ইবনে মাজাহ 3821 নম্বর হাদিস। এটা হাদিসের কুদসি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার কোন বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসার চেষ্টা করে, কয় হাত? এক হাত। কোন বান্দা বান্দি যদি আমাকে ধরার জন্য এক হাত আসে, আমি আল্লাহ এক বাহু এগিয়ে দিই, সমস্ত গোটা হাতটাই তার জন্য এগিয়ে দিই। যদি কোনো বান্দা বান্দি আমাকে ধরার জন্য, আমাকে পাওয়ার জন্য যদি হেঁটে আসেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দিকে ধরার জন্য দৌড়ে আসি। সুবহানাল্লাহ। আপনি যদি আল্লাহকে পাওয়ার জন্য হেঁটে আসেন, আল্লাহ কি করে আসবেন আপনার দিকে? আপনাকে ধরার জন্য আল্লাহ দৌড়ে আসবেন। সুবহানাল্লাহ বলবেন। এই রোজা হলো আল্লাহকে পাওয়ার জন্য একটা মাধ্যম। আল্লাহ আপনার জন্য দৌড়াতে যাবে, আল্লাহ আপনাকে ধরার জন্য দৌড়াবে। যদি আপনি একটা রোজা রাখেন, আপনি যদি এক কদম আল্লাহর দিকে এগিয়ে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য দৌড় দিবে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে রোজা রাখার তৌফিক দান। এরপরে হাদিসের ভিতরে আরো আসলো, বান্দা যদি এমন অবস্থায় আল্লাহর কাছে হাজির হয়ে যায়, পাহাড় সমান সমুদ্র সমান পাপ করে ফেলেছেন, পাপ করতে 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 আর পাপ করার জায়গা নাই, এমন কোথাও এমন কোন কাজ নাই যে সে করে নাই, সুদের পাপ করেছেন, ব্যভিচারের পাপ করেছেন, ঘুষের পাপ করেছেন, অন্যায় করে অন্যায় করেছে, অন্যায় করে অন্যায়ের মাধ্যমে মানুষকে হত্যা করেছেন, অন্যায়ভাবে মানুষের সম্পদ হরণ করেছেন, অন্যায়ভাবে ভাই বোনের অধিকার নষ্ট করেছেন, অন্যায়ভাবে পুত্রের অধিকার নষ্ট করেছেন, অন্যায়ভাবে মানুষের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন, অন্যায়ভাবে মানুষকে ধরে ধরে মেরেছেন। অন্যায় করতে করতে এমন কোন অন্যায় নাই যা সে করে নাই। এমন যদি পাহাড় সমান অন্যায় করে সে যদি আমার কাছে চলে আসেন, যদি জমিন সম আসমান জমিন সম যে ফাঁকা ফাঁকা জায়গা আছে এত সমপরিমাণ যদি অন্যায় করে বান্দা বান্দি আমার কাছে ফিরে আসেন, যদি একটা কাজ না করে সেটা হলো শিরকের গুনাহ। শিরকের গুনাহ যদি না করে আমি আল্লাহ ওই সমুদ্র সমান পাপ, ওই পাহাড় সমান পাপ, ওই আসমান জমিন সমান পাপ আমি আল্লাহ ওই বান্দা বান্দির ক্ষমা করে দিতে রাজি আছি। রমজান মাসে শুধু একটা বার আল্লাহর কাছে তাওবা করেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি অনেক পাপ করেছি, আমার পাপের হিসাব তুমি নিও না। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আল্লাহু আকবার। কত পাপ করেছি তার কি হিসাব আছে? আপনি আর আমি জানি আমরা কত পাপ করেছি। আল্লাহ পাক ওই পাপিষ্ঠ বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য একটা মাধ্যম দিলেন, রোজা। কি দিলেন? রোজা একটা মাধ্যম দিলেন। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো বান্দা বান্দি ঈমান সহকারে আত্মসমালোচনা সহকারে একটা বার যদি রোজা রাখে, আমি আল্লাহ ওই বান্দা বান্দির প্রতি খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির গুনাহের দিকে আর তাকালাম না। আমি তার আজকের গুনাহ থেকে শুরু করে জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত গুনাহ করেছিল আমি আল্লাহ একটা একটা করে সব গুনাহ তার মার্জনা করে দিলাম। কোন গুনাহ আল্লাহ আপনার রাখবে না, সব গুনাহ থেকে আল্লাহ আপনাকে পবিত্র করে দেবে, নিষ্পাপ করে দেবে এই রোজার মাধ্যমে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে রোজার ফায়েজ বরকত কামাই করার, হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল বলছেন, মহান আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো বান্দা বান্দি আল্লাহর জন্য একদিন রোজা রাখে, কয়দিন? একদিন যদি কোনো বান্দা বান্দি আল্লাহর জন্য রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি ওই বান্দা বান্দির 70 বছরের পথ পাড়ি দেওয়ার জন্য যতটা সময় লাগে, জাহান্নামের আগুন ওই বান্দা বান্দির থেকে 70 বছরের পথের দূরত্বে আমি আল্লাহ সরিয়ে দিলাম। কত বছরের পথ? 70 বছর। ভাই আপনি আমি বাঁচবো? একটা রোজা রাখলে আল্লাহ আপনার থেকে জাহান্নাম 70 বছরের পথের দূরে নিয়ে রাখবে। আপনার আর জাহান্নামের ভিতরে পার্থক্য হবে 70 বছরের পথ পাড়ি দেওয়ার যে কিলোমিটারের পথ আপনি পাড়ি দেবেন, এত দূরত্বে জাহান্নাম আপনার থেকে অনেক অনেক দূরে চলে যাবে। আর কাছে আসবে কি? জান্নাত। কি চলে আসবে? জান্নাত চলে আসবে আপনার অতি সন্নিকটে। জান্নাত আপনাকে আহ্বান করতে থাকবে, আইনা সাইমুন, আইনা সাইমুন, কোথায় আমার রোজাদারেরা, কোথায় আমার রোজাদারেরা? এই তো সেই রোজা যা তোমাদের জন্য প্রস্তুত করা হয়। আল্লাহুম্মা। তাহলে রোজা রাখলে লাভ আছে না লস আছে? রোজা রাখলে জাহান্নাম কাছে থাকে না দূরে থাকে? কোথায় থাকে? আরো বলেন জোরে। রোজা রাখলে জাহান্নাম দূরে। রোজা রাখলে জাহান্নাম কত বছরের দূরে? 70,000, এই 70 বছরের পথ যত দূরে তত দূরে আপনার থেকে জাহান্নাম চলে গেল একটা রোজার বিনিময়। তাহলে যদি আপনি 30টা রোজা রাখেন, 30 গুণ 70 কত হয়? 3 7 21, 210 বছর, তাই তো? 210 বছরের পথের যে দূরত্ব, এত দূরত্বে জাহান্নাম আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আল্লাহু আকবার। রোজা রাখতে রাজি তো? জাহান্নামকে দূরে রাখতে রাজি তো? আল্লাহ পাক আমাদের সকলকে রোজাদার হিসেবে কবুল ও মঞ্জুর করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।